আমি কিনেছি এই লাক্সারিয়াস প্রাইভেট জেটটা আর এই পাইলট যদি এর ভিতরে একশো দিন আটকে থাকতে পারে এটা ওরও হয়ে যাবে কি মজা করছি না আমি এই প্রাইভেট জেটটাই আড়াই মিলিয়ন ডলার খরচা করেছি আর একবার ভেতরে ঢুকলে একশো দিন কিন্তু শুরু হয়ে গেল আর এখন এই একশো দিনের চ্যালেঞ্জের প্রথম ঘন্টা শুরু হয়েছে শুরু যখন করতেই হবে চলো আমরা শুরু করে ফেলি চলো একবার ঘুরে আসি আমরা দেখিও আসল পাইলট কিনা কি বলছো যদি আরবান এই প্লেনের ভিতরে 100 দিন কাটাতে পারে তাহলে ওই প্লেনটা জিতে নেবে আর পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারবে দেখা যাক 100 দিন এটার মধ্যে নো প্রবলেম এটা স্মুথ রাইড ছিল দারুণ দেখতে লাগছে দেখা যাক ল্যান্ডটা স্মুথ হয় কিনা এটা অসাধারণ লাগছে এটা দারুণ ছিল তোমার 100 দিনের চ্যালেঞ্জের প্রথম 2 ঘন্টা পেরিয়ে গেছে কিন্তু যদি তোমার শরীরের কোন অংশ এই প্লেনের বাইরে টাচ করে তাহলে এই ভিডিওটা শেষ হয়ে যাবে আর তুমি এই প্লেনটা হারাবে মাটি ছোঁয়া যাবে না গুড লাক দেখা হচ্ছে তাহলে তাহলে দেখা যাক আর এই প্রাইভেট জেটটা জিততে পারে কিনা এবার আমি কি করব এটা হচ্ছে আমার অফিস আর এটা হচ্ছে আমার ডাইনিং রুম এবার আপনাদের ঘুরিয়ে দেখাই এটা হলো বেডরুম এখানে আমি পরবর্তী তিন মাসের জন্য ঘুমবো এখানে রান্নাঘর তো নেই কিন্তু একটা মাইক্রোওয়েভ আছে আর একটা পেটি আছে ক্যান মিটে ভর্তি এখানে চান করার জায়গাও নেই এটাই সবচেয়ে চ্যালেঞ্জিং কিন্তু ভুল বলছে না কারণ এটা একটা বিশ্বমানের প্রাইভেট জেট এটা কিন্তু বসবাসের জন্য তৈরি হয়নি তাই আগামী একশো দিনের জন্য এই চ্যালেঞ্জটা আরো কঠিন হবে দেয়ালগুলো ভেঙে আসছে এইভাবেই কি বন্দিটা থাকে আমার মনে হয় দৃষ্টিভ্রম হচ্ছে সূর্য দেখতে পেলে একটু খুশি হতাম আমি আমার ফ্যামিলিকে মিস করছি আমরা আকাশ থেকে নিচে নামছি আমি আর থাকতে পারছি না আজকে প্রথম রাত আমার বিছানা এখানে নেই তাই আমি এসি আরটাকে ব্যবহার করব গুড নাইট এটা এখন থেকে আমার নিজের একটা প্রাইভেট জেট

এই প্রাইভেট জেটে করে হকি খেলা দেখতে যাওয়াটা এতটাই অসাধারণ ছিল তাই আমি আর ছেলেরা পরের দিনে অন্য একটা প্ল্যান করলাম আমাদের ফ্লোরিডার মায়ামিতে নিয়ে যাবে অবশ্যই নিয়ে যাবো আর এটাই এই প্রাইভেট জেটের মালিক হবার বিশেষত্ব কারণ আমরা যা খুশি তাই করতে পারি ঠিক আছে টিম ওয়েলকাম টু মায়ামি চলো সবাই মিলে একটু মজা করে দেখ পরে দেখা হচ্ছে আমার সত্যিই ভালো লাগছে যে ওরা এই জেটটাকে ইউজ করছে আরো ভালো লাগতো যদি আমি আমার স্ত্রী আর মেয়ের সাথে কথা বলতে পারতাম আমাকে আরো ছিয়ানব্বই দিন এখানে থাকতে হবে আশা করতে হচ্ছে আমার মাইক্রোওয়েভে রান্না করা সকালের জন্য মিক্সড ভেজিটেবলস না না করে পরিষ্কার থাকা নিজেকে পরিষ্কার রাখার একটাই রাস্তা আছে এই ডুড ওয়াইপ গুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে নিজেকে আর ঘুমানোর জন্য একটা জায়গা খুঁজে বার করা আমার বিছানার অবস্থা খুবই বাজে সোফাটা শুলে খুবই ঘাড়ে লাগছে এটাই ইউটেনের একমাত্র জায়গা যেখানে আমি লম্বা হয়ে শুতে পারি কিন্তু এত কিছু করার পরেও আর মান স্বস্তি পেল না আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগছে না আমার প্লেনটা ওড়াতে ইচ্ছা করছে আর তাই পরের দিন সকালে ও ঠিক এটাই করলো আমি কখনো এইভাবে একটা জেটের চাবি পাইনি যেখানে খুশি যাব আমি নায়াগ্রা ফলস যাব আমি ওপর থেকে নিচে সকলকে দেখব এটা দারুন আমি এরকম সিনারিও আগে কখনো দেখিনি আমরা নাইগ্রাফলসের চার হাজার ফিট উপরে রয়েছে কোনো জেট প্লেন এদ উঁচুতে আসেনি এই প্লেন চালাতে দুজন পাইলটের দরকার হয় আর আমার সাথে একজন দারুন ক্যাপ্টেন রয়েছে সবথেকে ভালো হ্যাঁ আর মান তো না পারলেও ওর কো পাইলট কিন্তু প্লেন থেকে নামতে পারতো আমার পৃথিবীটা এখন এখানেই শেষ হচ্ছে আর যদিও সে প্লেন থেকে নামতে পারছিল না তাই দশম দিনে আমি একটা লুক কল তৈরি করলাম এটা চেঞ্জ করতে ওহ জি মেয়ে করলাম তুমি ভয় পেলে না না আমার তো দিন কেমন কাটলো বলো জিমি এখানে সাওয়ার নেই বিছানা নেই এখানে কোনো রান্নাঘর নেই তাও চালিয়ে নিচ্ছি হ্যাঁ আমি ভাবছিলাম ওই এই কথাটাই বলবে তাই ওর জন্য একটা সলিউশন আনলাম আমি প্রত্যেক 10 দিন অন্তর আমি একটা করে অফার দেব এই প্রাইভেট জেটে যদি এই অফার নেওয়াটা তোমার ইচ্ছার উপর তুমি এই দুটো কোঅর্ডিনেটস এর ভিতরে চুজ করতে পারো যেটা তোমাকে 50000 ডলার সহ রানওয়েতে নিয়ে যাবে অথবা আলফা জিনিসগুলো নিয়ে এসো আমি তোমার প্রাইভেট জেটে একটা সাওয়ার লাগিয়ে দিচ্ছি কিন্তু ডিসিশন নেবার আগে আমি তোমাকে বলবো সাওয়ারটা একবার দেখে এসো আর যেহেতু এটা তোমার জেটের একটা এক্সটেনশন তুমি এর ভেতরে ঢুকলে এলিমিনেট হবে না গিয়ে দেখে এসো ও এটা তো সত্যি একটা সাওয়ার তোমার দরকার না থাকলেও এখানে শ্যাম্পু রাখা আছে হ্যাঁ এটা শুধুমাত্র একটা সাওয়ারি নয় এটা একটা বড় জায়গা এখানে আমি দাঁড়াতে পারবো এটা দারুন এবার সিদ্ধান্ত নেবার সময় নব্বই দিনের জন্য সাওয়ার নাকি পঞ্চাশ হাজার ডলার ক্যাশ ফোনটা তুমি চাও জন্য সাওয়ারটা ভালো কিন্তু আমি ক্যাশটা নেব ও কি ও মাই গড আমি উঠতে চাই প্লেনটা উঠতে চাই চলো নিয়ে নি আমার বিশ্বাস হচ্ছে না ও সাওয়ারকে না বললো 50000 ডলার এনজয় করো অবশ্যই করব আরে এখন 50000 ডলার চার না করার জন্য আর কিছু চাই না আমার আজকে রাতে সবচেয়ে বড় প্রবলেম হলো আমি এই 50000 ডলারটা কোথায় রাখব তো এটা আমার পরিবারের খুবই কাজে লাগবে আমি এবার ঘুমোতে পারবো সারা রাত টাকা সুন্দর বন্ধ এই চ্যালেঞ্জে আমার সবচেয়ে অদ্ভুত কাজ হলো আমি কি করে এতগুলো টাকাকে অল্প টাকায় পরিবর্তন করে এই প্লেনটার ভেতর সাজিয়ে রাখবো আমার নিজেকে এখন কোটিপতি মনে হচ্ছে আমি এবার টাকার উপর ঘুমাবো পঞ্চাশ ডলার হয়তো ওকে ঘুমোতে সাহায্য করেছিল কিন্তু আরমান্দর মাথায় নতুন একটা চিন্তা এলো আমি যদি ওই জেটের চাবিটা পাই আমি সেটাকে নিয়ে ঠিক কি করবো এটাকে আমি বেছে দেবো নাকি এটাকে রেখে দেবো আরমান মতো পাইলটের কাছে এই জেডটা যেটা একটা স্বপ্নই বটে কিন্তু একটা সমস্যা ছিল আমি একটু হিসেব করে দেখলাম এই চ্যালেঞ্জটার পর আমাকে যদি প্লেনটা তিন মাসের জন্য রাখতে হয় হ্যাঙ্গারের জন্য আট ডলার খরচ হবে ইন্স্যুরেন্সের জন্য দশ হাজার জন্য তিরিশ হ্যাঁ এটা সত্যি যে এই প্রাইমের জেডটার দাম পরে বোঝা যেতে পারে তাই এই ভিডিওতে ও এই আড়াই মিলিয়ন ডলার ছাড়াও আরও বেশ কিছু পুরস্কার জেতার সুযোগ পাবে যেটা শেষ বোঝা যাবে তাই ও যদি এই জেডটা জিততে পারে তাহলে ও এটাকে মেনটেন করতে পারবে আর পরিবারের স্বপ্নও পূরণ করতে পারবে আমি এখন বসে বসে ভাবছি আমার পরিবার আর আমার বন্ধু সবাই মিলে এই প্লেনটা করে দারুন দারুন জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি আমি সেটাই ভাবছি আমার মনে হচ্ছে আমাকে জিমি থেকে এখন অনেকগুলো টাকা জিততে হবে আমি এখন এটাই ভাবছি যে মিলিটারি সার্ভিসটা আমায় অনেক কিছুই শিখিয়েছে ওখানে আমি খুব এক্সাইটেড থাকতাম আর খুব হ্যাপিও থাকতাম কিন্তু তারপর আমার মোহভঙ্গ হলো আর আমি আমার জীবনকে ঘৃণা করতে শুরু করলাম তারপর আমি আবার একটা আশার আলো দেখতে পেলাম চোদ্দ দিন হলো এই চ্যালেঞ্জের দুই সপ্তাহ হলো আর মান্দ নিজের মতো থাকার চেষ্টা করছিল খাবারটা দারুণ হয়েছে আমি এখন ফিস খাচ্ছি আমি এইভাবেই আমার কাজের হিসেবে রাখছি সারাদিনের এই কাজগুলো আমি এখনো করে উঠতে পারিনি তা আমি এগুলোকে এদিক থেকে ওদিকে রেখে দিলাম কিন্তু এভাবে থাকার পরেও 100 দিন অনেকটাই দূরে ছিল কারণ তার ঘুমের অবস্থার এতটুকু উন্নতি হচ্ছিল না কিছুতেই না আমি বুঝে পারছি না আমি বিনা কষ্টে কি করে এখানে ঘুমোতে পারবো এটা উঁচু নিচু উঁচু নিচু জীবনেই প্রথমবার আমার শরীর আমাকে নিয়ে সুখী নয় আমার কাছে আসতে হয়েছিল চলো যাওয়া যাক আর ওকে ফ্লাইটের জন্য ধন্যবাদ জানাতে আমি ওর জন্য স্পেশাল খাবার নিয়ে এলাম যেহেতু আমরা ফিলাডেলফিয়ায় তাই কিছু ফিলি নিয়ে এলাম নর্থ ক্যারোলিনার ফ্লাই কতক্ষণ এ মিনিট ও তাই নাকি এই প্রাইভেট জেটটা কিন্তু দারুণ আগামীকাল চ্যালেঞ্জের চ্যালেঞ্জার কুড়িতম দিন সময় চলে যাচ্ছে চলে এবার চলে সাধারণত তো কুড়িতম দিনে আমার অফার থাকে কিন্তু ওকে সম্মান জানাতে আরমানদর ঘুমের জন্য আমরা এই ব্যবস্থাটা করলাম তোমার কুড়িতম দিনের অফারটা হলো এই কাস্টম ইনফ্ল্যাটেবল বেড যেটা এই প্লেনের জন্য তৈরি অথবা আমি তোমাকে কোঅরিনেট দেবো পৃথিবীর কোনো এক প্রান্তে একটা রহস্যময় বাক্স লুকানো আছে আর যার ভিতরে যে কোনো কিছু থাকতে পারে তাতে আড়াই লাখ ডলারও থাকতে পারে অথবা একটা টেসলা জেঠের দাম কিন্তু জেঠের থেকেও বেশি আগামীকাল তোমার সিদ্ধান্ত আমরা জানবো তাই ওকে আমরা সেই রাতে বিদায় জানালাম ও হয়তো বেড ট্রাই করবে কিন্তু আমরা ভাবিনি যে ও চিজ টিক স্যান্ডউইচ নিয়ে ঘুমাবে আহ সত্যি কথা বলতে ওর ঘুমের বড্ড দরকার ছিল নখ নক ভেতরে কেউ আছে ভেতরে তোমাদেরকে স্বাগত আজকে ঘুরি তো প্লিজ ভেতরে আমার বাকি রুমগুলোকেও দেখো সত্যি হ্যাঁ তোমার ঘুম কেমন হলো মনে হচ্ছিল মেঘের কোলে ঘুমিয়ে পড়েছি তোমার কি মনে হয় এই বেডটা তোমার জেতার সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দেবে নাকি না আমি বুঝতে পেরেছি এটা থাকলে আমি এটা করতে পারবো কিন্তু অন্যদিকে আছে একটা র‍্যান্ডম কোঅর্ডিনেটস যেখানে আছে পৃথিবীর যে কোনো প্রান্তে একটা রহস্যময় বাক্স এটা আমার কাছে সত্যি একটা প্রয়োজনীয় জিনিস আমি যদি ঠিকঠাক ঘুমোতেই না পারি তাহলে আমি ট্রেনটা চালাবো কিভাবে তুমি কি বেছে নেবে এই ইনফ্ল্যাটেবল বেডটাকে নাকি অসাধারণ একটা বিশাল রহস্যময় উপহার যেহেতু আমি অনেকদিন থাকবো আমি চুজ করছি এই বিছানাটাকে যাতে একশো দিন কমপ্লিট করতে পারি রহস্যময় বক্সের ভিতরে একটা ল্যাম্বরগিনি ছিল সত্যি ও ল্যাম্বরগিনি স্বপ্নে দেখো না আজকে না আমি এগুলো ঘুমের মধ্যে গুনবো বিশ্বাস হচ্ছে না রহস্যময় বাক্স রিজেক্ট করলো কারো ব্যাটা চুজ করেছে ঠিক আছে ওর ব্যাপার ল্যাম্বার গিনিটা ছেড়ে দিলাম যাই হোক ঠিক আছে একটা বিশালা পেয়েছি এটা সত্যি আমার দরকার ছিল এবার আমি আরো আশি দিন এখানে টিকে যেতে পারবো যাই হোক বেডের জন্য আরমান্ডো সুস্থই ছিল ভাই সত্যি কথা বলতে আমি ফাইনাল প্রাইসটা দেখতে পাচ্ছি যেই জেটটাকে আমি জিতেছি আমি এই বিমানটা সম্পর্কে আরো জানতে চাই মাত্র 2000 পাতার ব্যা কিন্তু তবু এই চ্যালেঞ্জটা ধৈরজের ছিল এবং আরো কঠিন হতে চলেছিল উড়ার জন্য দারুণ দিন আজকে তুমি কি করছো আমি এই প্লেনটাকে কোথাও একটা নিয়ে যেতে চাই এটাতে দারুণ কিন্তু যদি আমি তোমাকে বলি এই চ্যালেঞ্জের বাকিটা আমি না বললে তুমি কোথাও যেতে পারবে না কিন্তু তোমায় প্র্যাকটিস করে যেতেই হবে কারণ এই ভিডিওতে পরে তোমার পাইলট ক্যারিয়ার সব থেকে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হবে তাই আমি তোমার জায়গায় থাকলে প্র্যাকটিস শুরু করে দিতাম গুড লাক আমি আর পারছি না চলো করা যাক আমি এখানেই প্র্যাকটিস করব রুট গুলো ঠিক করব টেক অফ স্পিড ঠিক করব লাইন স্পিড ঠিক করব এমার্জেন্সি স্পিড পারফরম্যান্স নাম্বার আর সকালে যখন ঘুম থেকে উঠলাম আমি আমার স্বপ্নের জায়গাগুলোয় ঘুরতে যাব বলে ঠিক করলাম আর এই প্র্যাকটিস করাটা ওর সময় কাটাতে দারুণভাবে সাহায্য করছিল কিন্তু তা সত্ত্বেও আরমান্দ খাবারের লোভ সামলাতে পারল না নিউ অরলিন্স এমন একটা জায়গা যেখানে আমি যেতে চাই ওখানকার খাবার আমার খুবই পছন্দের ওখানে দারুণ দারুণ মিষ্টি পাওয়া যায় চার্লস টন সামুদ্রিক খাবার নিউ ইয়র্কের পিজ্জাও আমি খুব বেশি খেতে চাই কিউয়েস্ট যাবো কিউবান স্যান্ডউইচ এম্পানাডাস আজকে বাড়বে কিউ খাবো সন্দেহ নেই যে ও খাবার নিয়ে স্বপ্ন দেখছে কারণ প্রায় এক মাস ধরে ও একই খাবার খেয়ে চলেছে আমি মিথ্যে বলছি না সুখে মনে হচ্ছে বিড়ালের খাবার একশো দিন কেউ বলেনি এই চ্যালেঞ্জটা সহজ হবে এই প্লেনে ও বাস করছে তিরিশ দিন হয়ে গেল তাই তোমার জন্য একটা স্পেশাল অফার আছে আর নিচে এসো এটা চিনতে পারছো হ্যাঁ তোমার জন্য খাবার ভর্তি একটা গ্যালারি আর এই খাবারটাই তুমি গত তিরিশ দিন ধরে খাচ্ছো যেহেতু তোমার চব্বিশ ঘন্টার খাবার বাকি আছে তাই আমি তোমার জন্য পর্যাপ্ত খাবার এনেছি যাতে তুমি বাকি ভিডিওটা শেষ করতে পারো ওকে কিন্তু বাকি সত্তর দিনের পর্যাপ্ত খাবার দেবার আগে আমি তোমার জন্য একটা অফার এনেছি। ওকে তুমি যে ক্যানড চিকেন এবং টুনা ক্রমাগত খেয়ে চলেছো তার বদলে একটা ফোন নিতে পারো যাতে ডট ড্যাশ ইনস্টল করা আছে যার সাহায্যে তুমি যেকোনো খাবার অর্ডার করতে পারো। এই ফোনটায় শুধুমাত্র ডট ড্যাশ অ্যাপ আছে। টেক্সট বা কল করতে পারবে না। কিন্তু কথাটা হলো যদি তুমি ডট ড্যাশ কিনে নাও তাহলে তোমাকে এই বক্সের ভিতরে যা আছে সেটা তোমার সাথে জেটের ভিতরে 24 ঘন্টা রাখতে হবে। যেটাই ছোট জায়গার ভিতরে খুবই অসুবিধা জনক হতে পারে। অনেকটাই না না না, করোনা করোনা। এর ভিতরে জিনিসটা তোমার অপেক্ষায় হয়েছে আমি ২২ বছর মিলিটারিতে কাটিয়েছি আমার মনে হয় আমি নিজেকে সামলে নিতে পারবো আমি জানি না হয়তো এটা তোমাদের অবাক করবে কিন্তু আমি ডোর ড্যাস চুজ করছি সত্যি ঠিক আছে যখন এটাকে খুলবে এর ভেতরে যাই থাক না কেন সেটা তোমার সাথে চব্বিশ ঘন্টা থাকবে চব্বিশ ঘন্টা ঠিক আছে একবার টেস্ট করে দেখো আরেকটু জোরে এরাম করলে সাপেটা রেগে যায় না তো মাই গড ওয়ান এই তোমার নলনকে রাখতে হবে নলন মজা করো আরো সত্যি এক্সাইটেড আমি কখনো এখানে

ছেলেটা না ক্যান চিকেন থেকে অনেক ভালো আমার মনে হয় আজ রাতে খুবই মজা হবে দেখা যাক কে আসল পাইলট ও ভাই এখন আমি হলাম পাইলট জিমি বলেনি যে তুমি কি অর্ডার করবে আর কত টাকা খরচ করবে তুমি ডোডাসে আমি শুধু টাকুজ চেয়েছিলাম টাকোস আটার সাথে অনেক কিছু জিনিস কিনবো দোকান থেকে তাই যখন পরের দিন আমি ফিরে এলাম একটা বড় সারপ্রাইজ নিয়ে এলাম আমি ভাবতেই পারিনি যে নোলান ভালো করে সাজাতে আর সেটা দেখা গেল এই সবকিছু অর্ডার করেছো ডোডা হ্যাঁ এটা সত্যি দারুন এই করে আজকে আমার খুব ঘুরতে ইচ্ছা করছে তুমি কি বলছো গাছ আর জিনিসগুলো আমরা আমি বলতে চাইছি সব কিছুই সরিয়ে নেওয়া হোক আরমান্ড আমাদের জিনিসপত্র সরাতে হবে জেটটাকে আমাদের পরিষ্কার করতে হতো যাতে আমরা সেফলি উঠতে পারি কিন্তু এতে অনেক কিছুই হলো যেহেতু আমি যেখানে যাচ্ছিলাম সেখানে একটা ভিডিও শুট করার সময় আমি একটা বড় ভুল করে ফেলেছিলাম যখন আমরা জিনিসপত্র উড়িয়ে দিচ্ছিলাম তখন নোলান আর আরমান্দ জেটের ভেতরেই ছিল জিমি গেছে আর আমাদের হাতে কিছু সময় আছে আমাদের কোথাও একটা যাওয়া উচিত ওকে তাহলে চলো আমরা ফ্লোরিডার দিকে বড়ন যাই হ্যাঁ কোনো অসুবিধা নেই সত্যি ওরা জেটে করে ফ্লোরিডা কি দেখেছিল আর যেটা আমি পরে ফুটেজে দেখতে পেয়েছিলাম আর সৌভাগ্যবশত আমার এই জেটে 24 ঘন্টা শেষ হলো কি বলছো আমাকে ফ্লোরিডা যে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ এখান থেকে যাও তো আর ওই প্লেন থেকে নেমে গেল চলো আবার দেখা হবে পুরো দিনটা জুড়ে আর যখন ওরা আমাদের নিতে জর্জিয়াতে ফিরে এলো তখন আমি দেখলাম যে অনেক কিছুই বদলে গেছে পঁয়তাল্লিশ মিনিট লাগবে চলো যেহেতু আরমান্দ আবার একা হয়ে গেছিল তাই প্রথমেই ও যেটা করলো ডোর থেকে আরো অনেক খাবার অর্ডার করলো আমি প্রায় সবকিছু কিনতে পারি আমি ডিনারের জন্য বাবান কিনবো যেগুলো ক্যান্টুনা থেকে অনেক ভালো খেতে হবে আমি পাস্তা অর্ডার করছি ওটাও খেতে খুব ভালো হবে ওনার একটু শান্তি পেলাম কিন্তু আরমান্দ খুব তাড়াতাড়ি বুঝতে পারলো যেমন একটা জিনিস আছে যেটা ও ডোর পাবে না আমি সত্যি কথা বলতে এই প্লেনটা নিয়ে বিশ্বের সমস্ত প্রান্তে আমার পরিবারকে নিয়ে ঘুরতে যাই আমি প্রচুর অ্যাডভেঞ্চার করেছি আমি সত্তরখানা দেশ ঘুরেছি কিলি মঞ্জারো পাহাড় চড়েছি মোটরসাইকেল রেস করেছি সমস্ত রকম প্লেন চালিয়েছি প্রচুর মানুষের সাথে মেলামেশা করেছি

বন্ধ খুব তাড়াতাড়ি বুঝতে পারলো যে যেটা নেই সেটা নিয়ে ভাবার অর্থ আসলে সেটাকেই ও মিস করছে এটা আমার মেরাটা ছোট্ট পুতুল আমি যেখানেই যাই এটা আমার সাথে থাকে এটাকে খুব হাসি দেখতে আমার মনে হয় সেও আমাকে খুব মিস করছে সকালে যখন উঠলাম আমি তখন ভাবছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে আমি সত্যিই ওদের মিস করছি আমি ওদের দেখতে চাই আমি ওদের জড়িয়ে ধরতে চাই আমার দুর্বলতা হলো আমার পরিবার ওদেরও জানা উচিত যে আমি কেমন আছি আমি একটু ওদের জড়িয়ে ধরতে চাই সকলকে আমি আমার চ্যালেঞ্জের প্রায় অর্ধেকটা কমপ্লিট করে ফেলেছি প্রায় পঞ্চাশ দিন আমি ওদের সাথে নেই খুব কষ্ট হচ্ছে আমার ওদের সকলের জন্য আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে আমি এই প্লেনটার বাইরে এক পাও রাখিনি আজকে 50তম দিন দেখা যাক আমাদের চ্যালেঞ্জার কি করছে আরমাডোর ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছো কেমন চলছে ও মাই গড এই চ্যালেঞ্জের প্রথম পঞ্চাশ দিন তো পার কেমন কাটলো আমি তো জানি না বাইরের পৃথিবীতে এখন কি চলছে আমি তোমাদের ছাড়া আর কাউকে দেখতেই তো পাচ্ছি না আমি আমার পরিবারকে মিস করছি এটা সবচেয়ে বড় সময় যখন আমি ওদের দেখতে পাচ্ছি না ওদের সাথে কথা বলতে পারছি যদি আমরা একটা ফোন করি তাহলে আমার সত্যিই ভালো লাগবে সেটা ও মাই গড আমার সত্যি চোখে জল এসে যাচ্ছে বেব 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 ও মাই গড ও মাই গড আই মিস ইউ বেবি এটা ভাবতেই হবে আমি যেন প্লেন থেকে বেরিয়ে না যাই আমি সত্যিই তাদের জন্য আর অপেক্ষা করতে পারছি না আমি জানি না আমি কি করব ওখানে ওদের দেখে আমি মনে হচ্ছে কান্নায় ভেঙে পড়ব আরে দেখো তোমার বাবা আসছে ও ও মাই গড আমি আর ওদের দেখে সামলাতে পারছি না নিজেকে ও মাই গড ও মাই গড ও বেবি হাই এখানে কেমন আছে তুমি আমি তোমায় খুব মিস করেছি আমিও খুব মিস করেছি আমি জানতাম আমি কেটে ভেলো ওয়েলকাম হোম চলো আমার বাড়িতে এসো ঠিক আছে আমি প্রথম দিন থেকে এখনো জানি করিনি বাড়ি সারার পর থেকে ওহো এটা খুব কিউট সত্যি বলতে এটা একটা জেড পিকনিকের মতো স্পষ্ট বোঝা গেল যে ফ্যামিলিকে পেয়ে আরমান্দ অনেকটাই উৎসাহ পেয়ে গেছিল প্রত্যেকটা মুহূর্ত উদযাপন করলো আমার এই মুহূর্তটাকে বিশ্বাসই হচ্ছে। না কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তগুলো ক্ষণস্থায়ী ছিল আমার সত্যি এটা বিশ্বাস হচ্ছে না এইরকম একটা দিন নিজের পরিবারের সাথে কাটানোর পরে আমার পরিবার এখন আমার শুধু পরবর্তী পঞ্চাশ দিনটা নিয়ে চিন্তা হচ্ছে পরবর্তী পঞ্চাশ দিন আমার মনে হয় আরো বেশি কঠিন হতে চলেছে এই চ্যালেঞ্জের কিন্তু পরিবার থেকে দূরে চলে যাওয়াটাই একমাত্র আর দূর চিন্তার কারণ ছিল না দেওয়ালগুলো মনে হচ্ছে ভেঙে পড়বে আমার উপরে আমার এখানে বাড়ি একটু দমবন্ধ হয়ে আসছে একটু ক্লোস্ট্রোফোবিক ও আরে ভাই প্রাইভেট জেটে খুব একটা জায়গা থাকে না এটা একটা জেলের মতো একশো দিন কমপ্লিট হওয়ার আগে আমি আর মাত্র চারটে অফার পাবো আমার মনে হয় জিমি আমাকে যে অফারগুলো গুলো দেবে তা হলো কিছু এক্সট্রা স্পেস অথবা কিছু এক্সট্রা টাকা এক্সট্রা স্পেস সেটা পেলে খুবই ভালো হয় কিন্তু সেটা নিয়ে আমি একটু ভাবতে হবে কারণ আমার দরকার কয়েক হাজার ডলার যাতে এই প্লেনটা আমি রাখতে পারি কেমন চলছে বলো তোমাকে দেখে ভালো লাগলো একটু দরজার সামনে আসবে একদম অফারটা কি বলে মনে হচ্ছে আমার মনে হয় এটা স্পেস